Hello everyone, Assalamu alaikum. It's your boy Imtiaz. Did you know me as a content creator of MIRROR WORLD WITH EMTIAZ channel? কি অবস্থা সবার, আশা করতেছি সকলেই ভালো আছেন। সো আর কথা না বাড়ায় আজকে ভিডিওটা দেখে বুঝে গেছেন আজকে ভিডিও কি নিয়ে। So let's jump into the video. So video title এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে আমরা যাচ্ছি হচ্ছে জুনায়েদ আর আমি মিলে হচ্ছে যাচ্ছি Forest Cuisine, যেটা আমাদের কেরানীগঞ্জের Zinzira Jony Tower এর উপরে অবস্থিত। এর আগেও একটা ভিডিওতে গিয়েছিলাম যেখানে আমি আর ওয়ালিদ গিয়েছিলাম। তো এবার যাচ্ছি হচ্ছে জুনায়েদ আর আমি মেনলি ওনাদের কয়েকটা প্লেটার ট্রাই করতে। কয়েকটা বলতে এখানে দুইটা প্লেটারই এই ভিডিওতে আজকে দেখাবো। সো দুইটা প্লেটের দাম এবং টেস্ট কেমন ছিল সেটা দেখাবো। প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে তাদের নিউ ইন্টেরিয়র। এটা এখানে প্রাইভেট বার্থডে বা যে কোনো ধরনের সেলিব্রেশন আপনারা করতে পারবেন, এটা অনেক সুন্দর। পরে হচ্ছে প্রতিবারের মতো যাই হচ্ছে আমার ফেভারিট প্লেসে, মানে প্রাইভেট সেকশনটাতে এইখানকার ডেকোরেশনটা আমার কাছে অমায়িক লাগে প্রতিবারের মতো, আমার কাছে ভালো লাগে। তো এরপরে জুনায়েদ আর আমি মেনু দেখতে শুরু করে দিই যে আজকে প্রথমে কি খাবো। তো এখানে চুজ করলাম আমরা একশো সাতাশ নম্বর প্লেটারটা অর্ডার দিব। এখানে আপনাদের সুবিধার্থে প্লেটারগুলোর মেনুতে আমি দিয়ে দিচ্ছি, পজ করে দেখে নিতে পারেন। তো এখানে আমরা কিছুক্ষণ বসলাম। আশেপাশে শুক্রবার দিন আমরা গিয়েছিলাম, তো ভালোই ভিড় ছিল। আমি জানি না আপনারা এই ভিডিওটা কবে দেখবেন। তো অর্ডার দেওয়ার পর ওখান থেকে এক ভাইয়ারা এসে আমাদের অর্ডারটা নিয়ে যায় এবং আমাদের ওয়েট করতে হয় প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর। ওনাদের খাবার যেহেতু ট্রাই করে সবসময় ফ্রেশ রাখার, তো দেখা যায় অর্ডার দেওয়ার পরেই একটু টাইম লাগে, কখনো কখনো তিরিশ মিনিট চল্লিশ মিনিটও লাগে। এটা অর্ডারের উপর ডিপেন্ডেবল যে কতটুকু মানে আমরা কোয়ান্টিটিতে অর্ডার দিচ্ছি। তো তারপর এখানে জুনায়েদ আর আমি মিলে একটু ছবি টবি তুললাম দুই বন্ধু। তারপর হচ্ছে এটা হচ্ছে আগের দিনের ক্লিপ, মানে যেদিন গিয়েছিলাম এর আগে যেদিন গিয়েছিলাম ওই দিন দিয়েছিলাম। ওই দিন আবার হচ্ছে ওনাদের আরেকটা প্লেটার ট্রাই করি, যেটা হচ্ছে দুইশত সত্তর টাকা দাম। তো ওইটা ট্রাই করি, ওইটাও মোটামুটি ভালো ছিল। ওটার ভিতর ছিল হচ্ছে আপনাদের Bangkok special chicken fry, vegetable, তারপর হচ্ছে কোলস্লো ছিল, আর হচ্ছে ফ্রাইড রাইস ছিল, এগ ফ্রাইড রাইস, এবং সাথে আমরা নিয়েছিলাম হচ্ছে মোজো, যেটা আলাদা করে যে পেপসি সাইজের কাপগুলো দেখতে পাবেন, ওইটা পঁয়ত্রিশ টাকা করে নিয়েছিল। তো পঁয়ত্রিশ টাকা অনুযায়ী এটা একটু বেশি হয়ে যায়, ওনারা চাইলে বোতল ইউজ দিতে পারতো, মোজোর বোতল। তো যাকে টেস্ট ব্যাপারে যদি বলি, কোলস্লোটা আমার কাছে অনেক ভালো লাগে এবং খাবার কোয়ান্টিটি থেকে কোয়ালিটির উপর আমি বেশি স্যাটিসফাইড ছিলাম। কোয়ান্টিটিও মোটামুটি খারাপ না, একজনের জন্য মোটামুটি ভালোই। তো কোয়ালিটি ছিল অনেক ভালো, অনেক ফ্রেশ, এবং সবচেয়ে বেশি ভালো লাগছে কোলস্লোটা। সো ওভারঅল এটাকে দশের ভিতর সাত দেওয়াই যায়। তো তারপর হচ্ছে এই যে আমাদের আজকের অর্ডারটা যেটা দিলাম হচ্ছে, এখানে ছিল হচ্ছে
স্পেশাল মিক্স ভেজিটেবল ছিল, তারপর হচ্ছে হচ্ছে চিলি চিকেন গ্রেভি ছিল, এরপর ব্যাংকক স্পেশাল চিকেন ফ্রাই ছিল, এবং হচ্ছে কোলস্লো আর ফ্রাইড রাইস, এবং উপরে কিছু কাঁচা সালাড। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে ডেকোর করা ছিল। তো এখানে সবচেয়ে বেশি মজা লাগছে, ওই দিনও বললাম ওই দিনকারটাও কোলস্লোটা ভালো লাগছে, এটাও কোলস্লোটা, আর হচ্ছে ব্যাংকক চিকেনটা এবং সবজিটা দিয়ে ভালোই যাচ্ছিল ফ্রাইড রাইসটা। তবে ঝাল ঝাল যেটা ছিল স্পাইসি চিলি চিকেন গ্রেভি, ওইটা চিলি চিকেন মানে একটু স্পাইসিনেসটা নাকি যাচ্ছিল না এটার সাথে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, অনেকের কাছে ভালো লাগতেও পারে, তবে আমার কাছে মনে হয় ফ্রাইড রাইসের সাথে একটু মাইল্ড আইটেমটাই ভালো লাগে। তো ওভারঅল এটাকে দশের ভিতরে অনায়াসে সেভেন পয়েন্ট ফাইভ দেওয়া যায়। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা একটু বাইরের সাইডে আসলাম, মানে ওই পাশটাতে একটু ছবি টবি তুলতে আসলাম। এই পাশে আজকে লোকজন কমই ছিল, বাট ওই পাশটার ভিতরে মোটামুটি ভালোই লোকজন ছিল। তো ওই পাশে না এসে এই পাশে অনেক সুন্দর সুন্দর ইন্টেরিয়রের ডেকোরেটর পিকচার টিকচার ছিল। তো এখানে বসে বসে ছবি টবি তুললাম, তারপরে অনেক কিছু ছিল এখানে, এই মিরর টিরর সবকিছু দিয়ে ছবি টবি তুললাম। তো তারপরে এখান থেকে হচ্ছে আমি আর জুনায়েদ চলে যাই হইতেছে বাসায়। তো ওভারঅল আমি এখানে বলতে গেলে ওইটা ছিল দুইশো সত্তর টাকার প্যাকেজ, আর এটা হচ্ছিল তিনশো আশি টাকার প্যাকেজ। তো যদি ওভারঅল বলতে হয় আমি দুইশো সত্তর টাকার প্যাকেজটাকে বলবো বেস্ট ছিল আমার মতে। তো তারপর আপনারা এখানে ট্রাই করতে পারেন, এখানে মোটামুটি অনেক ভালো ভালো আইটেম পাওয়া যায়, সি ফুড থেকে শুরু করে মোটামুটি সবই। তো এই হচ্ছে আজকের ভিডিও, ঝটপট একটা ছোটখাটোর ভিতর ভিডিও দিলাম। ওই দিনের ক্লিপগুলো ছোট ছিল যার কারণে একসাথে আজকে অ্যাড করে দিলাম। সো এ পর্যন্ত ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগ বা ভিডিওতে।
টাটা।
চাঁদের আলোয় আজ দেখি।